রাজনৈতিক সমীক্ষার অভিযোগে বেসরকারি সংস্থার সমীক্ষা বন্ধ করল স্থানীয়রা। ব্যক্তিগত সমীক্ষার নাম করে রাজনৈতিক উদ্দেশ্যে তথ্য সংগ্রহের অভিযোগ উঠল একটি বেসরকারি সংস্থার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার দিনহাটার বুড়িরহাট এলাকায়। অভিযোগ, উত্তরপ্রদেশ ভিত্তিক একটি সংস্থা, যার শাখা অফিস কলকাতাতেও রয়েছে, তাদের কর্মীরা দিনহাটার বিভিন্ন এলাকায় গিয়ে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে তথাকথিত ব্যক্তিগত সমীক্ষা চালিয়ে যাচ্ছেন। কিন্তু স্থানীয়দের সন্দেহ হলে তারা সমীক্ষাদের আটকে সেই কাজ বন্ধ করে দেন। এ বিষয়ে দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আব্দুল সাত্তার বলেন, সংস্থার কর্মীরা ব্যক্তিগত সমীক্ষার কথা বলে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছিলেন, কিন্তু বাস্তবে এটি একটি রাজনৈতিক সমীক্ষা। বিষয়টি বুঝতে পেরে আমরা সাধারণ মানুষের সহায়তায় এই কাজ বন্ধ করে দিয়েছি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
সংস্থা থেকে আসছেন এবং কি জন্য আসছেন?
কনভার্জেন্ট সংস্থা থেকে এসেছি। আমরা একটা মানে গ্রামে বুথে বুথে ঘুরে জনসমীক্ষার কাজ করছি।
সেটা কোনো গভর্নমেন্টের আপনার পেপারস আছে? এসডিও, বিডিও বা ডিএম এর লেটার হেড আছে?
আমাদের কাছে নেই। আমাদের কোম্পানি বলেছে গ্রামে গিয়ে ওই বুথের পঞ্চায়েতকে জানাতে বিষয়টা, উনি যদি করতে দেয় তাহলেই আমরা করব, আর ওনারা যদি পারমিশন না দেয় তাহলে আমরা ওখান থেকে চলে যাব।
এটার অফিস কোথায় আছে?
কলকাতা সল্ট লেকে।
আমাদের কুচবিহারে?
কোচবিহারে নেই।
আপনাকে কে যোগাযোগ করলো তাহলে?
আমার এক পরিচিতি, উনি এই ওনার বাড়ি ভেটাগুড়িতেই।
ওনার বাড়ি কোথায়? হ্যাঁ, কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে, মানে আমার যে সুপারভাইজার ওনার বাড়ি আলিপুর, ওনার নাম হচ্ছে সুব্রত সরকার।
আর ভেটাগুড়িতে যে আছে?
ওনার নাম অজিত সরকার, অজিত বর্মন।
অজিত বর্মন।
হ্যাঁ।
ওনার বাড়িটা ভেটাগুড়ির কোন গ্রামে?
ভেটাগুড়ি খারিজা বালাডাঙ্গা। আমারও বাড়ি ভেটাগুড়ি খারিজা বালাডাঙ্গা, ওনার বাড়িও ভেটাগুড়ি।
আপনার বাড়ি?
উনি আমার হাজবেন্ড।
একে ও হাজবেন্ড, আপনার স্বামী স্ত্রী। আপনার নাম?
নামেই কাজটা হচ্ছে।
আমার নাম কৌশিক দত্ত। আমার বাড়ি হচ্ছে ভেটাগুড়ি রেল স্টেশনের পাশেই, চোত্রাবাড়ির যে ডাক্তার আছে ওনার ওইখানেই যাবেন, ওইটাই আমার বাড়ি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দীপিকা দত্ত, ভৌমিক দত্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হেড অফিস কলকাতা সল্টলেক।
হ্যাঁ, কলকাতা সল্ট লেকে।
ঠিক আছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
নমস্কার, আমি আজকে বাড়িতে একটা গ্রাম পঞ্চায়েতকে নিয়ে একটা মিটিংয়ে বসছিলাম এবং সেই সময়ের মধ্যে আমার খুঁটামারা একটা বুথ আছে, সেই বুথ থেকে পঞ্চায়েত আমাকে ফোন করে। তো ফোন করে জানতে পারি যে একজন স্বামী স্ত্রী, তারা দুজনে কোনো এক সংস্থা থেকে সার্ভে করতে আসছে। তা আমি তাদেরকে বললাম যে না, এরকম কোনো সার্ভে করার নির্দেশ নেই। মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছে যে সরকারি নির্দেশ ছাড়া বা সরকারি কোনো বৈধ কাগজ ছাড়া কেউ কোনো রকম সার্ভে এই বিষয়ে করতে পারে না, কারণ কেন্দ্রীয় সরকার নানাভাবে চক্রান্ত করছে বাংলার উপর। তারা হয়তো এই সার্ভের নামের মধ্য দিয়ে এনআরসি টেনআরসি করে অনেক মানুষের সর্বনাশ করতে পারে। যে কারণে আমি সার্ভেটা বন্ধ করার নির্দেশ দিই যে আপনারা সার্ভেটা বন্ধ রাখুন, এবং গ্রামবাসীরাও একত্রিত হয়েছে। তো আমি যাওয়ার পর তাদের কাছে যেটা শুনতে পারলাম যে তারা গ্রিভেন্স নামে একটা কোম্পানি, যার হেড অফিস হচ্ছে উত্তরপ্রদেশ, সেখান থেকে এদের কোনো রিলেটিভের মাধ্য দিয়ে এই সার্ভেটা করছে, একটা রাজনৈতিক সার্ভে। সেই রাজনৈতিক সার্ভে যেহেতু বন্ধ, মানে, করতে আসছে, আমরা সেটাকে পরবর্তীতে আমরা দেখলাম যে না, এখানে তাদের কোনো বৈধ নথিপত্র পাইলাম না, যে কারণে সার্ভেটাকে আমরা বন্ধ করে দিয়েছি।